আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, এটা শাহপরানের পুণ্যভূমি বাংলাদেশ, এটা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটা আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটা সৈয়দ ফজলুল করিমের বাংলাদেশ। এই বাংলাদেশকে যদি আপনারা পূর্ব তৈমুর বানানোর স্বপ্ন দেখেন, এই বাংলাদেশ থেকে আপনারা জীবিত যেতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর জাতিসংঘের মানবাধিকার অফিস নাকি আমাদের ঢাকায় হবে। জাতিসংঘের মানবাধিকার অফিস বুঝেন? এই জাতিসংঘের শয়তানদেরকে বলবো, আমাদের বাংলাদেশে মানবতা খুঁজতে আসো। ফিলিস্তিনে যখন লক্ষ শহীদকে, লক্ষ মুসলমান শিশুকে হত্যা করা হয়, তোমাদের মানবাধিকার কোথায় থাকে তখন? আফগানিস্তানে আফগানিস্তানকে যখন তামা বানিয়ে দিয়েছিল, তোমাদের মানবাধিকার কোথায় ছিল? ইরাকে যখন হাজার টন বোমা ফেলা হয়েছে, তোমাদের মানবাধিকার কোথায় ছিল? তোমরা মানবাধিকার নামে বাংলাদেশ থেকে ইসলাম বিতাড়নের ষড়যন্ত্র করবা, তোমরা মানবাধিকার নামে পূর্ব তৈমুরের মতো পার্বত্য চট্টগ্রামকে, খাগড়াছড়িকে, রাঙ্গামাটিকে, তারপর আপনার বান্দরবনকে খ্রিস্টান রাজ্য বানাবা। এটা বাংলাদেশ, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, এটা শাহপরানের পুণ্যভূমি বাংলাদেশ, এটা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটা আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটা সৈয়দ ফজলুল করিমের বাংলাদেশ। এই বাংলাদেশকে যদি আপনারা পূর্ব তৈমুর বানানোর স্বপ্ন দেখেন, এই বাংলাদেশ থেকে আপনারা জীবিত যেতে পারবেন না। এই বাংলাদেশে আমরা আগুন লাগিয়ে দিব। সুতরাং সেদিন আপনারা দেখেছেন তারা কি সুন্দর করে বলছে যে আমরা বাংলাদেশে মানবাধিকারের অফিস করব। জাতিসংঘের মানবাধিকারের অফিস মানে বুঝছেন? মানবাধিকারের অফিস তারা করেছিল পূর্ব তৈমুরে। পূর্ব তৈমুরে করে কি করেছে জানেন? পূর্ব তৈমুরকে খ্রিস্টান রাজ্য বানিয়েছে। এবার আমাদের বাংলাদেশ কেন্দ্রিক আপনারা জুমল্যান্ড রাষ্ট্রের কথা সবাই শুনেছেন। জুমল্যান্ড রাষ্ট্রের কথা আমরা কম বেশি সবাই জানি। অনেক আগ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে এই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে আলাদা খ্রিস্টান রাজ্য গঠন করার তারা পায়তারা চলছে। যদি মানবাধিকারের অফিস বাংলাদেশে করতে দেওয়া হয়, যদি মানবাধিকার অফিসের নামে এই বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করা হয়, এদেশের স্বাধীনতাকে হুমকির মুখে হুমকির মুখে ফেলা হয়, আল্লাহর নামে কসম করে হাটহাজারীর জমিন থেকে ঘোষণা করছি, এই মানচিত্রের দিকে হাত তুললে সে হাত আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। এই বাংলাদেশে শাহবাগীদের খেলা শেষ হয়ে গিয়েছে, এই বাংলাদেশে নাস্তিকের খেলা শেষ হয়ে গিয়েছে, এই বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার খেলা শেষ হয়ে গিয়েছে, এই বাংলাদেশে কমিউনিজমের খেলা শেষ হয়ে গিয়েছে।
এই বাংলাদেশে খেলা হবে এখন ইসলামের, এই বাংলাদেশ এখন হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? যুবকদের কাছে জানতে চাই, ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? সুতরাং আমরা আর কোন তন্ত্রমন্ত্র দেখতে চাই না, এখন আমরা বাংলা রাষ্ট্র ক্ষমতা ইসলামকে দেখতে চাই। ইসলামকে দেখার জন্য যদি আমাদের ঘাম ঝরানোর প্রয়োজন হয়, হাটহাজারীর যুবকদের কাছে আমি জানতে চাই, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমাদের বুজুর্গানে দ্বীন যেমন রক্ত ঝরিয়েছেন, আমরা ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমরা ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমরা সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, এবার ইসলামের বাংলা দেখবো ইনশাআল্লাহ। এবার ইসলামের বাংলা দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথা বললাম, আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমি সাত মিনিট বেশি নিয়েছি, এজন্য কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। নাসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।